আসসালামু আলাইকুম। তারাগঞ্জের একটা ঘটনায় আমার চোখ যেই জায়গায় আটকে গেছে, এই জায়গাটা হচ্ছে যে একটা মা কত সুন্দরভাবে স্বীকারোক্তি দিচ্ছে নিজের সন্তানকে সে যে হত্যা করছে। এই হত্যা করার স্বীকারোক্তিটা কত সুন্দরভাবে, কত মানে কোনো তার মধ্যে কোনো অনুশোচনা নাই, কোনো নাই, তার মানে কোনো কষ্ট নাই, এইভাবে সে একদম কত সুন্দরভাবে বর্ণনা দিল। তার আগে আপনারা ভিডিওটা দেখেন, দেখার পরে বুঝতে পারবেন একজন মা কিভাবে তার সন্তানকে হত্যা করার বর্ণনা দিতে পারে।
আজকে কিছু হয় নাই সকালবেলায়।
কিছু হয় নাই?
না।
বাচ্চাটার ওই অবস্থা হলো কি?
বাচ্চাটা তো আমি নিজে মারলাম।
নিজে বাচ্চা? কেন?
ওই যে বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না, আর একটা মেয়ে আছে তাকেও সেবা যত্ন করতে পারি না, এইটাই সমস্যা, আর কোনো না।
তো বাচ্চাটাকে জন্ম দিলেন কেন?
জন্ম তো দিলাম, তারপরে কেন জানি এরকম আমি নিজেও বলতে পারতেছি না।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত?
5 মাস।
আরো একটা বাচ্চা আছে না আপনার? সেটা
6 বছর হবে।
আপনার বিয়ের বয়স কত?
19 সালে, 18 সালে বিয়ে হয়েছে, 8 বছর হয়েছে।
আপনার নাম?
তুলসী রানী।
দেখেন এইখানে একজন মা কত সুন্দরভাবে সে সাবলীলভাবে বর্ণনা দিল তার সন্তানকে সে কেন হত্যা করছে। সে বলতেছে তার আরো একটা সন্তান আছে এবং তার যে ছোট সন্তান আছে 5 মাসের যে শিশুটা, এটার জন্য তার ওই আগের সন্তানকে লালন পালনে কষ্ট হয় এবং তার খাওয়া দাওয়ায় সমস্যা হয়, রান্না বান্নায় সমস্যা হয়। কিন্তু আপনি একটাবার চিন্তা করেন, আমরা যা দেখে আসছি, যা শুনে আসছি, একজন মা তার সন্তানের জন্য সবকিছু করতে প্রস্তুত, সবকিছু করতে পারে। একজন মা তার সন্তানের জন্য নিজের জীবন দিয়ে দিতে পারে। আমি একটা গল্প পড়ছিলাম, যে গল্পতে শুনছিলাম যে একজন মা পানিতে ডুইবা যাওয়া অবস্থায়, বন্যার পানিতে সে তার সন্তানকে কুলে নিয়েছিল। এমনকি সে যতক্ষণ পর্যন্ত তার সন্তানকে উপর দিকে তুলতে পারছে ততক্ষণ পর্যন্ত উপরের দিকে তুলছে। যখন তার পানিটা আস্তে আস্তে নাক বরাবর হয়ে গেল তখনও সে বাচ্চাকে উপরে রাখছে। যখন তার মাথা বরাবর হয়ে গেল, এমনকি সে তখন এই অবস্থায় হাত উপরে দিয়া হাতের উপর সন্তান নিয়ে রাখছে। শেষ পর্যন্ত মানুষ যে তার সন্তানকে বাঁচাই নিয়ে আসছে এবং সে কিন্তু মারা গেছে। একজন মা এতটা মানে সন্তানকে ভালোবাসে, সে চাইলে হয়তো নিজে বাঁচতে পারতো, কিন্তু সন্তানের জন্য সে নিজে বাঁচতে পারে না, সন্তানকে বাঁচাই দেয়। একজন মায়ের যখন প্রসবকালীন সময় আসে, সে যখন সন্তানকে জন্ম দিবে, ওই সময় কিন্তু আপনি যদি মাকে প্রশ্ন করেন, যখন ডাক্তারে বলে যে দুইজনের মধ্যে একজনকে বাঁচানো যাবে, পরিবারের সবাই কিন্তু বলে যে না, মাকে বাঁচাও, সন্তান মারা যাক, কারণ সন্তানটা তখনও পৃথিবীতে আসে নাই, কারো সংস্পর্শে আসে নাই, মানুষের তার প্রতি কোনো ওরকম মানে আবেগ ভালোবাসা জন্ম নেয় নাই, তার প্রতি একটা মানে কি বলে ভালোবাসার ওরকম ঘনীভূত হয় নাই। কিন্তু যখন মাকে জিজ্ঞেস করা হয় কাকে বাঁচাবো, তখন মা কিন্তু বলে অবশ্যই আমার সন্তানকে বাঁচান, কারণ সে আমার সন্তান। দেখেন বাচ্চাটা কিন্তু পৃথিবীতে আসে নাই, মাকে মা বলে ডাক দেয় নাই, কিন্তু এই মায়ের একটা অংশ হচ্ছে সন্তান। মায়ের ভিতর 9 মাস 10 মাস লালন পালন করা হয় এই সন্তানকে। আল্লাহ তাআলা এই জন্যই হয়তো মায়ের একটা টান সন্তানের উপর দিয়ে দিছে। কিন্তু আমরা এখন দেখতেছি, এই যে দেখেন এই ভিডিওটা দেখার পর আপনি কি মনে হয়, সে তার বাবা, এই পিচ্চি সন্তানের বাবা, সে কি করে, সে একটা হোটেলে কাজ করে। হোটেলে কাজ করার পর সে বাসায় আসছে রাত্রেবেলা, আসার পর সে ঘুমায় যায়। সকাল 6টার দিকে তার ওই সন্তানের কান্না শুইনা সে যখন সজাগ পায় তখন সে তার মাকে বলে যে শোনো, বাচ্চা হয়তো দুধ খাবে, বাচ্চাকে তুমি দুধ খাওয়াও। তখন সে এটা বলার পর সে চলে যায় ওয়াশরুমে। সে ওয়াশরুম সাইরা যখন রুমে আসে, রুমে আসার পর সে দেখতে পারে ওই সন্তানের গলা থেকে রক্ত বের হচ্ছে। এবং তখন মা নাকি তাকে ওই ছুঁড়ে তার সামনে ফালাই দিয়ে বাচ্চারা বলে, এই নাও তোমার সন্তান, তুমি নাও, তুমি দেখো। একজন মা কিভাবে এ ধরনের কাজ করতে পারে? চলেন শুনে আসি বাচ্চার দাদি কি বলছে। বাচ্চার যে দাদি ছিল তার কিছু বক্তব্য আমরা শুনে আসি।
দুধ দিয়েছে, তার কাছে মা বাচ্চাটা নিয়ে তার কাছে তুলছি, তুমি ফ্রেশ হও, ইয়া ডাক্তারের কাছে ধরে যাই, তোমার বাবাও এসেছে। মোর ভাতিজা কলে আমরা মূর্খ মানুষ, আমরা তো কিছু বুঝি না। তা মোর ভাতিজা খবর দিয়েছে, কলে আসু আসু শুনো ধরে যাই রংপুর। এই তো তাই নিন বাচ্চাটা বল নিন গেছে বাবা, নিন যে কাজী আমরা দেখি নি কাজী ফেলে ধর তোর বাচ্চা আগুনের দিন।
কে?
কখন সেটা?
এই সকালকার ঘটনা বাবা, তো ডাক্তারের ব্যবস্থাও করেছে।
কয়টার সময় ঘটনা?
এই 6টার সময় কথা, সকাল 6টা।
সকাল 6টার দিকে। সকাল 6টার দিকে আপনারা তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আজকে ইয়ে করেছেন বা ডাক্তারকে দেখানোর জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, তার বাবা খুব হ্যাঁ
আচ্ছা, সকাল 6টার দিকে বাচ্চাটাকে কি করলো?
নাই মিনিটের লোক ধরে যাবো ডাক্তার কাছে।
আচ্ছা, তুলসীকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল, তো তার সন্তান,
হ্যাঁ হ্যাঁ ধরে যাবো, হ্যাঁ পরে হ্যাঁ
ওনার বলার সুযোগ দাও।
কন্যা সন্তান।
হ্যাঁ
আচ্ছা, এই কন্যা সন্তানকে কি করলো সে
ওই সব জব করিয়ে ফিকে দিলে আপনি ধর তো ছাউনি।
আপনাদের সবার সামনেই?
হ্যাঁ আমার সামনে
রাতে বাচ্চাটা ছিল কার কাছে?
আমাদের কাছে আসলো না, তাদের বাচ্চা ছোট বাচ্চা দুধ খাবে না, তার কাছে দুধ দিচ্ছে, দিছে শরীর ঘুমিয়ে গেছে।
হুম হুম
ওই উনিও বাইরে বেড়াইছে, তাহলে বেড়াইছে মুখ টুক ফ্রেশ করবে খাইবে, ফেরে ডাক্তার কাছে আমি ধরে যাবো। আমি দয়া কিছু ওই ঘটনা ঘটে ফেলেছে।
আর যখন আপনার বাচ্চাটা যখন জবাই করে ফালাই দিল,
আচ্ছা, প্রথমে দাঁড়াও, আরে
হ্যাঁ ও তো কাটাকে নিয়ে গেল, কাটা দিয়ে।
কি দিয়ে জবাই করলো? কাটারটা দিয়ে।
হুম কাটা দিয়ে।
ওটাতে জবাই করে কি আপনাদের সামনেই ফেলে দিল?
হ্যাঁ আমার স্বামী ফেলে এই আমাদের বেটা আসলো, আমি আসলো, আরো একজন আসলো।
কে কে উপস্থিত ছিলেন সে সময়? সবার সামনে
আচ্ছা আচ্ছা কাকি,
হ্যাঁ
বাচ্চাটাকে ফেলাই দিল।
প্রথমে বাচ্চাটা কার কাছে ছিল?
প্রথমে আমাদের বেটার কাছে আসলো, আমার বেড়ায় ধরেছে তুলসী মুখ টুক ধর ফ্রেশ করো ফ্রেশ করো।
তারপরে?
আমাদের কাছে আসলো তখন ছোট বাচ্চা দুধ খাবা না, তাই আমি দুধ দিলাম। আমার বেটা একটা স্টিল আছে বসি আছে, তাই ঘুমাই। তাহলে তুমি ফ্রেশ হও, মুখ চোখ ধন ধুয়ে টুয়ে ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তারের কাছে যোগাযোগ করছি, সবগুলো করছি সকালে ধরি একদম কক্তরে চলে গেল।
নিয়ে যাবেন।
হ্যাঁ, ওখান কাটার আছে, কাটিয়ে জব করে দিলে ফেলে নিয়ে ফেলবাস।
তারপর কার সামনে ফেলে দিল?
আমি আছি, তার স্ত্রী আছে, আরো একটা আমাদের ভাতিজা বউ আছে।
মানে ঘরের মধ্যে কি ওই বাচ্চাটা ওর মাই ছিল?
হ্যাঁ
মানে জবাই করার পরে আপনাদের সামনে ফালাই দিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, যখন ফালাই দিল তখন কে কে ছিলেন?
আমার বেটা আসলো, আমি ছিলাম, আমার একটা ভাতিজা বউ আসলো, সাথে সাথে আমরা কোলা নিলাম তো বাচ্চাটা।
ও আচ্ছা, আপনার নাম?
এই আমার নাম পাতানি বলে বেলা।
পাতানি বালা। স্বামীর নাম? আপনাদের তো স্বামীর নাম বলেন না। আচ্ছা, বাচ্চাটার নাম কি?
কথাটা বাবার নাম টাম থুবার পাইনি, আমার এখনো ভাত খোয়াইনি।
ও, নাম এখনো রাখেন নাই।
আপনার নাম কি বললেন?
বয়স কত বাচ্চাটার?
এই 5 বছর কি বল চলেছে,
5 মাস।
5 মাস।
আচ্ছা, আপনি সম্পর্কে কি হচ্ছেন?
আপনার নাম কি বললেন?
দাদি।
দাদি। হুম
ওই আনশুনো কাম্বা গুম্বা বাড়ি থাকে, খায় না, 2-3 দিন ধরে খাকে বলেন তো হয়তো হয়তো সারা কালকে উদিনকে মারছে, সবাই কান্দাকাটি করে সারা কোলা নিলে জোর করে 2-3 জন ধরিয়ে না দুধ করে, গায়ের দুধ খাওয়া আর ইয়েও দুধ খায়, সহজে ছাওয়া খায় না। তার বায়ু মিলেছে খোয়াইছে, ছাওয়া খাবার পায় নাই। কেন বাবুনি আর নিজে ধরিয়ে ওখানে দিয়ে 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 না দুধ, তা বসিয়ে দুধও দিছে, দিয়ে দুধ কোনো খাতি খাতি খাওয়া নিয়ে গেছে। তাহলে শোতাও শোতাইছে, শোতে যাই চালের ডহরাটা আসি আর মার সাথে করা আর কয়েছে বলে অম্পু নিয়ে যাই সকালে না খাবার দাবার কি করেন করো মা উপকে আমি দূরে থাকি, ছাওয়া শুধু দিয়ে দূরে দাসি বসিয়েছে, সে মানে উঠি যায় যে ওই কাম করিয়া বাবুনার ফির যাইবি না ওর ঘর ছাওয়ান দিবে, হ্যাঁ তোর ছাওয়ানি আর ছাওয়া ওই কাম করিয়া আসিয়া ছাওয়া ফিকি দিয়েছে, হ্যাঁ তোর ছাওয়ানি
মানে গলা কাটা অবস্থায়।
ফিকি দিল আর বাবা।
দেখেন এখানে বাচ্চার দাদি থেকে কিন্তু আমরা জানতে পারলাম বাচ্চার মা একটা কাটারের মাধ্যমে, সে একটা কাটার নিয়ে গেছে, কাটারের মাধ্যমে তার সন্তানকে হত্যা করছে। এবং তার নাম ছিল তুলসী রানী। এই তুলসী রানী মহিলা হয়তোবা তার মাথায় কোনো সমস্যা থাকতে পারে, তার মেন্টালি প্রবলেম থাকতে পারে, কিন্তু আমার মানে যতটুক সেন্স আছে, যতটুকু আমি জানি, আমরা মানুষরা যতটুকু জানি, একজন পাগলও কিন্তু তার সন্তানকে কতটুক ভালোবাসে, শুধু মানুষ না পশু পাখি পর্যন্ত তার সন্তানকে কতটা ভালোবাসে সেটা আপনারা জানেন। একটা মুরগি যখন সে তখন বাচ্চা দেয়, যখন দেখবেন যে বৃষ্টি বা ঝড় তুফানের আশঙ্কা হয়, তখন কিন্তু বাচ্চাগুলারে নিজের ওই ইয়ার নিচে নিয়ে নেয়, মানে আঁচলের নিচে নিয়ে নেয়, তার যে পাক আছে পাকগুলো দিয়ে এমনভাবে ঢাইকা নেয় যে আমার উপর যত ঝড় ঝাপটা আসুক বাচ্চাদের উপর যেন না আসে। তারপরও এই যে এই ঘটনা, এই ঘটনার পরে কিন্তু মানুষের ধারণা কি হবে এটা আসলে বলার উপযুক্ত না। আসলে মানুষের প্রতি যে মানুষের একটা টান আছে, এই টানটাই বর্তমানে আমরা পাচ্ছি না। এরপরে চলেন আমরা পুলিশ কি বলছে, পুলিশের কাছ থেকে পুরো ঘটনার বর্ণনাটা শুনি, কারণ যেহেতু এটা তারাগঞ্জ থানায় একটা মামলা দায়ের করছে ওই সন্তানের বাবা তার মায়ের বিরুদ্ধে, তো আমরা তার পুলিশের বক্তব্যটা শুনি।
তারাগঞ্জ থানায় শ্রী বাবুলাল রায়, তার স্ত্রী তার স্ত্রীর নাম হচ্ছে তুলসী রানী রায়। তো এই ভদ্রলোকের, এই বাবুলাল রায়ের দুইটি কন্যা সন্তান, একটা বছর 6 বছর আর একটা বাচ্চার বয়স হচ্ছে 6 মাস। গতকালকে 14/9/25 তারিখে তারা এই বাবুলাল রায়ের হোটেলে শ্রমিকের কাজ করে জীবিকা নির্বাহ করে বা সংসার চালায়। তো গত 14/9 তারিখে এই বাবুলাল হোটেলে কার্যক্রম শেষ করে তার হোটেলে যেখানে হোটেলে সে কাজ করে শেষ করে বাসায় যায়। বাসায় গিয়ে তারা রাতে খাওয়া দাওয়া করে 11:30টার দিকে ঘুমিয়ে পড়ে। ভোর 6টার দিকে বাচ্চার কান্নাকাটি শুনে, এই যে তাদের ছোটো বাচ্চা জুহি রানী, ছোটো বাচ্চার নাম হচ্ছে জুহি রানী, বয়স 6 মাস, এই বাচ্চার কান্নাকাটি শুনে এরা ঘুম থেকে টের পায়। টের পাইলে বাবুলাল রায় ঘুম থেকে জেগে তার স্ত্রী তুলসী রানীকে বলে যে বাচ্চা মনে হয় দুধ খাবে, বাচ্চাকে তুমি দুধ খাওয়াও। এই কথা বলে সে ঘর থেকে বাইরে হয়ে যায়। একটু পরে সে বাইরে থেকে তার ন্যাচারাল কল হয়তো সেটা ইয়ে করে যখন বাড়ি ফেরত আসি দেখে যে জুহি রানী তার বাচ্চার গলা কাটা অবস্থায় রক্ত ঝরতেছে। এই অবস্থায় বাচ্চা তার দিকে ছুরি মেরে ফেলে, তোমার বাচ্চা তুমি নাও, আমি পারবো না, তোমার বাচ্চা তুমি মানুষ করো। পরে দেখে তার গলা কাটা। পরে সে জানতে পারে যে ঘরের মধ্যেই ছুরি দিয়ে বাচ্চাটার গলা কেটে রক্তাক্ত করে এবং বাইরে এসে তার স্বামীর দিকে, এই বাবুলালের দিকে, মামলার যে বাদী তার দিকে ছুড়ে দেয়। তারপরে এই রক্তক্ষরণের কারণে, যেহেতু ছোটো বাচ্চা, রক্তক্ষরণের কারণে বাচ্চাটা ঘটনাস্থলে মারা যায়। পরবর্তীতে পুলিশ, তারাগঞ্জ থানা পুলিশ সংবাদ পেয়ে ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে গিয়ে বাচ্চার লাশের সুরতহাল তৈরি করে ময়নাতদন্তের জন্য প্রেরণ করেন। পরবর্তীতে এই যে জুহি রানীর বাবা বাবুলাল রায় থানায় গিয়ে তার আত্মীয় স্বজন অন্যান্য লোকজন নিয়ে থানায় গিয়ে তার স্ত্রী তুলসী রানীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করলে তৎপ্রেক্ষিতে এই তারাগঞ্জ থানার মামলা নম্বর 7, তারিখ 15/7/25, ধারা 302 পেনাল কোডে রুজু হয় এবং তুলসী রানী রায়কে থানা পুলিশ গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছেন। তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করার জন্য ম্যাজিস্ট্রেটের কাছে প্রেরণ করা হয়েছে। আমরা স্বীকারোক্তিমূলক জবানবন্দি পেলে আমরা আমাদের বিস্তারিত তথ্য জানাতে পারবো।
তো পরিশেষে একটা কথাই বলতে চাই, জানি না তাদের মধ্যে কোনো অন্য কোনো সমস্যা ছিল কিনা, বা তাদের এই ঘটনাটার মধ্যে কোনো রহস্য লুকায় আছে কিনা, বা যা আমরা মিডিয়ার সামনে দেখতেছি সব কিছু সত্য কিনা। অবশ্যই আর সঠিক তদন্ত হবে এবং কেন এই বাচ্চাটাকে হত্যা করা হলো, এই 5 মাসের শিশু কি অন্যায় করেছিল, এর জবাব আমরা প্রশাসনের কাছে চাই। ইনশাল্লাহ আমরা এটার হয়তো যোগ্য বিচার পাবো। সবাই দোয়া করেন যেন মানুষগুলার মনের মধ্যে আরেকটু মনুষ্যত্ব ফিরে আসে, মানুষগুলা আগের মতো হয়, আগের সহজ সরল মানুষের মতো হয়। মানুষের মধ্যে যত শিক্ষা ঢুকতেছে, যত প্রযুক্তি ঢুকতেছে, মানুষের মানসিকতা, মন মানসিকতা কিন্তু কেন যেন আস্তে আস্তে হারাই যেতেছে, মানুষের বিবেক বলতে কিছু থাকতেছে না। তাই সবাইকে বলতেছি মানুষের জন্য দোয়া করেন, মানুষ যেন আরেকটু ভালোভাবে মন মানসিকতা সহ যত্নে, ভালোবাসায়, আদরে তারা জীবনযাপন করতে পারে। এই বলেই আজকের মতো আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।